হ্যাঁ, আমার মুখটা তো বড় না, খেতে পারছি না।
তো অনেক কষ্টে আমার খাওয়া শেষ হয়েছে, আবার হাঁপিয়ে গেছিলাম খেতে খেতে। আজকে দুপুরে ভাত খেতে খাওয়ার সময় আমি হাঁপিয়ে গেছিলাম, এই এখন তরমুজ খাওয়ার সময় আমি হাঁপিয়ে গেছিলাম। তো এবার একটু গরম লেগে গেছে খেতে খেতে, মুখ চুখ মানে আমার এরকম ভরে গেছিলো একেবারে বলতে গেলে। কি বলবো আর কি যে হবে আমার, এরকম একটা তরমুজ খেতে পারি না। না গো সত্যি কথা, আমি এত বড় এত বড় বড়, আমার মুখ এত বড় না, হা করতে পারি না এত বড়, আমি হা পারি না। তো যাই হোক, এখন একটু ফ্যানের হাওয়া খেয়ে আমি রেডি হই। হ্যাঁ, তো টুক করেও চলে আসবে, মানে যত দেরিতে বেরোবো তত দেরিতে ফিরবো, মানে ছেলে না তো, তাই টাইমলি ফিরতে হয় বাড়িতে। তবুও অন্য সময় টাইমলি ফিরি, পুজোর সময় একটু লেট হয়, তো চেষ্টা করি আর কি ডিসিপ্লিন মেনটেন করতে। তবুও মার কাছে বকা খেতেই হয় আমাকে, সেটা বড় কথা নয়। তো যাই হোক, চলো একটু পরে রেডি হচ্ছি আমি। তো ব্যাস রেডি, আমার রেডি তো ওই একই সব সময়। আমার ব্লগ যদি তোমরা কন্টিনিউ দেখতে থাকো তাহলে বুঝবে যে হ্যাঁ এই মেয়েটা ওই পড়তে গেলে একই, না পড়তে গেলে ঝুমকো টুমকো পরি না আর কি, কিন্তু ওই হালকা করে একটু লিপস্টিক বা লিপ বাম দিই, এরকমই কালারটা থাকে। আর পুজোর সময় একটু ডিপ থাকে এই আর কি। তো যাই হোক, আমার কিন্তু এরকমই যেই লুকেই হোক, এই একই কুর্তি, খুব কম জিন্স প্যান্ট পরি এখন, ওই 8-এর পর থেকে ছেড়ে দিয়েছি, 9 থেকে ক্লাস 9 থেকে আমি কুর্তি পরা শুরু করেছি। তো এই আর কি। তো সেই আমার একই ওই চির, কী বলবো, চির সত্য যেমন হয় তেমনই আমারও চির ওই একই সাজ। এটা একটা এই চুল বাঁধা, আমার তো চুলে আর কোনো ডিজাইন হয় না, আর এই কানের একটু। তো নেহা বললো আসছে, তো আমি এখন যাব ওপরে, যেহেতু চাবিটা দিতে হবে, আগে ঘরের লাইটসগুলো অফ করে দিই। ওপরে চাবিটা দিয়ে তারপর আমি বেরোবো।
তো বন্ধুরা দেখো নেহা চলে এসছে। তো পরে ঘরের থেকে বেরিয়ে আমাদের যে পাড়ার দোকানটা আছে ওখানে তো পুজো হয়েছে, তো একটু ডাকলো, বলে যে কিছু একটা খেয়ে যায়, প্রসাদ টসাদ নিয়ে যায়, পুজো হয়েছে যেহেতু। আমি বললাম না কিছু খাবো না, অন্য কিছু থাকলে দাও। তো সে কারণে দেখো আমাদেরকে দুজনকে দুটো গ্লাস ধরিয়ে দিলো আর বললো যে মাজা খাবি? আমি তো বললাম হ্যাঁ হ্যাঁ, তো মাজা দাও, কারণ মাজা খেতে আমার দারুণ লাগে। তাই দেখো একটু হালকা করে চিয়ার্স করে নেহার সাথে আমি মাজা খেতে লেগে পড়লাম।
দোকানের আধা জোয়ান তো।
তো আবার এরপরে ওপরেও যাবো প্রসাদ খেতে, অবশ্য নেহাই বেশি খাবে, আমি না। তো এই যে দেখো পুজো হয়েছে এখানে, তো ছোট্ট করে পুজোটা হয়েছে। তো এখানে এসে জন্য এখন ওপরে যাওয়ার আগে একটু প্রণাম করে যাচ্ছি, তো ওখানে নিচে আর কি পুজোটা হয়েছে।
আমাদের পাড়ার দোকানে আমরা হালখাতা করতে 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 এখন উপরে চলে আসলাম।
তো এবার যাব হচ্ছে ওপরে, প্রসাদ খেতে ডাকলো একটু।
নেহা খাবে এখন লাড্ডু।
তুই খাবি না?
ওই যে এখন পাতার মধ্যে প্রসাদ বাড়বে।
দিব দিব।
খা, কি খাবি খা, তোর থেকে খাবো।
না, তুই খাবি না কিছুই। তাহলে একটা করে দিব।
হুম হুম হুম। আমাকে মাজা দিলে আমি কিচ্ছু লাগে না রে, আমার বিশ্বাস কর, আমি খুব পছন্দ করি। সত্যি কথা দেখিস না, দাঁড়া দাঁড়া, পরে নিচে একবারে ফেলাই দেবো।
ধর ধর ধর, নিচে দিয়ে
তুই একটু ধর, আমারটা খায় নি।
তরমুজ দিই না,
একটু এতগুলো তরমুজ খায় ভিডিওর মধ্যে দেখো হাঁ করে খাইতেছে, আমার মানে মুখ দিয়ে মানে মুখ বড় হয়ে গেছে এরকম।
প্রসাদ।
না রে দিদনরা দিচ্ছে এমনি।
আমার না তরমুজ এখন খেতে মিষ্টি লাগে না, সেদিনকে বাবা আনছে মিষ্টি নেই একদম। আমার বীজের জন্য একটু বাজে লাগে।
আমি এটা খাইয়ে শেষই করতে পারতেছি না। দেখ খাইয়ে দিচ্ছি খাইয়ে দিচ্ছি, আমার যে কি হবে কি রে, বাড়বো কখন রে? এখানে তো মনে হয় তুই আমার সাথে যাবি নাকি বল আগে।
কোথায় যাবি বলতেছিস? তোকে না আমি এখানে ফেলে রেখে যাবো বাড়ি।
নেহা কিন্তু খুব রেগে গেছে। হ্যাঁ নেহা বলছে তোকে আমি কিন্তু এখানে রেখে ফেলা রেখে বাড়ি যাবো না।
কোথায় যাবি বন্ধ।
আমি তো আজকে বন্ধ করবো না ভাই, আমার আজকে কোনো ব্লগ হয় নাই। আজকে আমি ভাব সকাল থেকে করছি, কিন্তু ওই জানে আমার রাগ উঠছে রে, আমি কোথাও যাই না, সবাই ঘুরতেছে, সবাই হালখাতা করতেছে, মিষ্টি খাইতেছে, আমি খাই না তবুও।
সকাল থেকে করিস নাই কেন? কি হয়েছে? হ্যাঁ দাও।
হ্যাঁ আঙুর দাও। নেহার খেয়ে নেহার শেষ। আমি হচ্ছে কি, আমি হচ্ছে মানে কি বলে ফিল নিয়ে নিয়ে খাচ্ছি।
বাচ্চা তো, যেহেতু এত গরম পড়ছে তাই চন্দ্রিমা হচ্ছে আস্তে আস্তে খাচ্ছে, তাই না?
নেহা খুব কথা শিখেছে।
জানি না কোন দূর দেশের।
সাসপেন্স সাসপেন্স, একটু ধৈর্য ধর। গ্লাসটা দে।
তরমুজ নিবি না তো?
না না তরমুজ দিবা না, ও যদি খায় খায়।
দাও একটা,
আমি বাবা আমি খাবো না, মাত্র এতগুলো, এত বড় বড়, এত সাইজের বড় বড়, ঠিক আছে দুইটা খাই আসলাম।
মানে পুরোটা ধরে খাই নিছিস।
কি করবো বল, আমাকে দিদনরা এত করে কেন দিচ্ছে আমি বুঝি না।
ধর।
তুই ধর।
একদম দিস না রে অসভ্য।
হ্যালো মামি লজ্জা পায়, বলে কি অসভ্য। মামি লজ্জা পাচ্ছে।
নে ধর, খা তুই খা।
নে নে খা খা। এই যে একটা আঙ্গুর খাই, দেখ আমি লাড্ডু খাবো না, তুই খা।
তুই লাড্ডু খাবি না?
না
তোর জন্য আন্টি একটা দিছে
খা না তুই, আমি আজকে সকাল থেকে খাইয়ে যেতেছি শুধু। হ্যাঁ ভাবিস না হালকাতে খাচ্ছি, হ্যাঁ ঘরেই খাই যাচ্ছি।
ফল, ভালো তো, সারা বছর ধরে তুই খাবি।
আজকে বাড়িতে ভাত খাই, বাড়ি। ও আচ্ছা, বছরের প্রথম দিনে যদি খাওয়া শুরু করি তার মানে আমি খাইতে থাকবো,
আমারও তাই মনে হয়। চিকেন খাস নাই না মাছ খাইছিস?
তাহলে আমার সারা বছরটা খুব খারাপ যাবে, আমার খুব ভালো গেল না।
হ্যাঁ,
না চা খাবো না, আমরা তো বড় না গো যে চা খাবো, আমরা বেরোচ্ছিলাম বুঝছো তো।
আমরা মাত্র বেরোচ্ছি, মানে ওর বাড়িতে আমি আসলাম তো
ঠিকই তো, তুমি আর আমি হলুদ।
নেই।
নে নে দেখাই, এই দেখ আমাকে
এটা কি? না তুই তো
খা না খা।
সম্পূর্ণ ভিডিও করতেছিস।
তো তোকে চেনে রে, তুই আর লজ্জা পাইস না আমার ভিডিওতে। আস্তে আস্তে তুই এখন বোরিং হয়ে গেছিস না বেকারে, তুই লজ্জা সরম নাই এখন, তুই খা, হাবাই তোর মতো খাইতে থাক।
হুম হুম হুম।
কিছু কিছু নিকিতা নিকিতা বলছি কেন, দেখ নিকিতাকে মিস করতেছি রে। এই চিংড়িটা না কি যে নয়। নেহা তাড়াতাড়ি খা।
আসলে
না নিব না,
তুই সব আমাকে খাওয়াচ্ছিস কেন?
যা ফেলা। তুমি কি চা খাবে এখন? তাহলে টাটা জায়গা।
চা খাবি?
না গো খাবো না, আমি তো খাবো না, তুই খাবি?
না না আন্টি খাবো না, ওষুধ খেলাম না।
থাক, প্রসাদ খেয়েছে তো হয়ে গেছে, আর লাগবে না।
হ্যাঁ
ঠিক আছে আসি গো।
আসি আন্টি, আসি আন্টি। চল
শুনছে শুনছে, চল আর শোনাইতে লাগবে না।
তুই যা আগে নাম, আমি জুতো পরে নামছি।
ইস নেহা, নেহাই পারে একমাত্র এই গরমের দিনে গো, সে কি বলে মোজা সুপ।
ওই দাঁড় রে, আমার হাঁটতে অসুবিধা হয় রে। ওই চালু তুই নাম তো।
নামবই তো, তোর সাথে থাকবো নাকি আমি? না না তোর সাথেই থাকবো এখন।
হিন্দু, তুমি কি মুসলিম, তুমি কি খ্রিস্টান, তুমি কি রাজবংশী, তুমি কি আদিবাসী, জিজ্ঞেস করেননি।
দাঁড়া দেখো।
তুমি কি বড় লোক না তুমি গরিব, জিজ্ঞেস করেননি। সবাইকে এবং সবাইকে একই সার্টিফিকেট।
তো পয়লা বৈশাখের উদ্দেশ্যে দেখেছো বন্ধুরা আজকে রাস্তায় কত ভিড়, আর সামনেই ভোট, তাই কিছু এই বক্তৃতা চলছে। তো আমি আর নেহা মিলে ঠিক করলাম একটা ক্যাফেতে যাওয়া যাক। তো আমাদের এখানে কলেজ হলটের সামনে একটা ভালো ক্যাফে আছে আবেগ নামে, তো এখানে আমরা এখন যাব। তো এই ক্যাফেটাতে আগে আসিনি কখনো, তো ফার্স্ট টাইম এলাম, তো দেখি ট্রাই করে দেখি কেমন। তো যাই হোক, খাওয়া দাওয়ার কথা তো পরেই বলবো, কিন্তু প্রথমবার ঢুকে এখানে আর কি কি বলবো, মানে মাথা ঘুরে গেছে। তো ওপরে বসার একটা জায়গা আছে, মানে ওপরেই মেইন আর কি বসার জায়গা, তো ওই জন্য ওপরে দেখো সিঁড়ি দিয়ে উঠছি। বাট সিঁড়িটা যে এমনই আঁকা বাঁকা যে কী বলবো, মানে টোটালি মাথা ঘুরে গেছে। তো যাই হোক চলো এখন ভেতরে যাই। নেহাও এখন উঠলো। আর আজকে অতটা দেখলাম যে ভিড় নেই, অবশ্য আজকে ভিড় না হওয়ারই কথা, কারণ আজকে দোকানে ভিড়টা হবে। তো এই যে পুরো জায়গাটা আর কি, দুজন মেয়ে বসেছিল। তো পুরোটা তোমাদেরকে দেখাবো লাস্টে। তো জাস্ট খালি একটু এখন তোমাদেরকে রাস্তাটা দেখাই। তো ওপর থেকে ভিউটা দারুণ আসছিল, তো একবার দেখে নাও রাস্তায় আজকে কতটা ভিড়। মানে আমার তো মনে হচ্ছিলো দেখে দশমী লেগে গেছে, মানে দুর্গাপূজার দশমীতে যেমন আর কি ভিড় হয় রাস্তায়, তেমন ভিড়। তো ওপর থেকে ভিউগুলো ভালো লাগছিলো, তো কিনারে এসে আমি আর নেহা বসলাম। তো জাস্ট এখন একটু রাস্তাটা দেখি, তো তারপরে দেখি কি অর্ডার দেওয়া যায়।
স্ট্রাগল তোমারা। তো যাই হোক একটু দাঁড়া।
তো মোটামুটি আজকে ফার্স্ট এলাম, ভালোই লাগছে, খারাপ না।
তো তখন তো দেখলে আমরা কোথায় একটা হালকা, মানে ওই তো আমাদের বাড়ির সামনে, হ্যাঁ বাড়ির সামনে আর কি আমরা এই দোকানটা থেকে খাওয়া দাওয়া করে আসলাম। তো হাঁটছিলাম, কিছু দূর হাঁটলাম আমি আর নেহা। তো এখন আসলাম এই একটা আবেগ এই ক্যাফেটাতে। তো এখানে এসে দুটো কাটলেট আমরা অর্ডার করলাম। কি করব, কিছু তো খেয়ে যেতে হবে, ভালো লাগবে না না হলে। নাহলে কি শুধু হাওয়া খেতে এসছি। এরম আলো আসছে রে, এই জায়গাটা ঠিক আছে, দেখছিস?
হ্যাঁ, কতটা উঁচু মনে হচ্ছে ভাব।
তো অর্ডার করেছি, আসছে। আর আমরা তখন থেকে শুধু রাস্তায় দেখে যাচ্ছি।
কি করবো, কাজ তো নাই মানুষের, লোকজন দেখাচ্ছে না, জীবনটা কি বাজে।
আর তুই ভাব, এই যে দেখো বন্ধুরা, ওই দুটো মেয়ে বসে আছে না, আমাদের মতনই মনে হয়, মানে কেউ নেই, ওরা দুজনে একা একা ঘুরতে চলে এসছে আমাদের মতো। এই যে আমাদের কাটলেট চলে এসছে, তো এবার আমরা খাই, হ্যাঁ আগে। তো এখন গরম লাগছে, আর খেতেও ইচ্ছে করছে না। আচ্ছা তুই এখন আমাকে একটা শর্টসের জন্য করে দিবি ভিডিও।
তুই খা।
আলোই তো পাওয়া যায় না। হুম, এই মেয়েগুলো যাবে কেমন হয় এখন? ভাই আলো নাই তোরা।
কি হবে, আলো নাই, এই এত গরম।
খাইতে পারবি না এখন।
তাড়াতাড়ি খারে, রাত্রি হচ্ছে,
নেহা তো এখন অনেকক্ষণই থাকিস বাইরে,
রাত্রি হচ্ছে 9টার মধ্যে চলবো।
কী করবি বলবি যে হালকা করতে গেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো এই যে এখন নেহা বলছে বাড়ি যাবো বাড়ি যাবো, আমিও এখন বাড়ি যাবো। 8:45 বাজে। তো আজকে এখানটা ফাঁকাই ছিল, মানে দুটো মেয়ে তো বসেছিল, তো পরে ওরা ফটো টটো তুললো চলে গেল। তো আমরাও খেয়ে দিয়ে দাও, খেয়ে দিয়ে ফটো ফটো তুললাম। এই লাইটসগুলো অফ করে দিয়েছি, শুধু এই টুনিগুলো রাখছি। তো বেশ ভালো লাগছে আর কি, দেখো সুন্দর লাগছে দেখতে, মানে হলুদ কালারটা আর কি মুখটার মধ্যে পড়ছে, ভালো লাগছে।
ব্রাইটনেস হয়ে গেছে।
তো এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে আবার ওই গোছাগুছি করতে হবে। মা তো ফোন করলো কিরে আসবি না, তো কালকে তো যাবো বললামই, তো হয়তো ফাইনালি, তাই গিয়ে গোছাগুছি করতে হবে। তো চলো পরে তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত বাজে এখন 11টা। তো বাড়িতে এসে বলেছিলাম যে গোছ গাছ করার আছে, তো গোছ গাছ করবো। তো তার আগে একটু খবর খবর নিলাম যে মানে এখন তো এই চৈত্র মাস, চৈত্র মাসে আসামে ওই ধুবড়িতে আর কি আমাদের ওখানে অষ্টমী স্নান হয় ব্রহ্মপুত্র নদীতে, তো মেলা টেলা বসে। এমনিতে আর কি কয়েক সময় ছুটি টুটি থাকে না, তো সে কারণে একটু খোঁজ খবর নিলাম। তো যেমন ভাবনা তেমনটাই হলো আর কি। তো ভেবেছিলাম যদি বন্ধ টন্ধ থাকে তো একবার খোঁজ নিয়ে নিই, মা বললো। তো ফোন করেছি, কালকে বিহু কি একটা বিহু হচ্ছে নাকি, ওই বিহুর জন্য বন্ধ, সব অফিস টফিস বন্ধ থাকবে। তারপরে পরের দিন পুরো হলিডে আর কি, ছুটি দিয়েছে। তো এই দুদিন কোনো অফিস খুলবে না। তো আমরা একটু কাজেই যেতাম, তো সে কারণে LIC অফিসে যেতাম। তো এগুলো তো বন্ধ থাকবে, এখন কিসের জন্য যাবো তাহলে, ফালতু ফালতু গিয়ে তো লাভ নেই। আর এই ট্রেন ভাড়া টাড়া যাতায়াতের খরচা হয়ে যায় আর কি। তো কাজই যখন হবে না তো শুধু শুধু এখন গিয়ে তাহলে লাভ নেই, এখন খুলুক সব কিছু, তো তারপরে খোঁজ খবর নিয়ে যাব। তো সেই কারণে পরে বাড়িতে এসে প্ল্যান ক্যান্সেল হলো। তো তোমাদেরকে তো তখনই বললাম প্ল্যান ওইভাবে হয় না, প্ল্যান যখন তখন ক্যান্সেল হয়ে যেতে পারে, তো ঠিক করা থাকে না কিছুই, তো ওই জন্য সিওরিটি দিয়ে আমি কিছুই বলি না। তো পরে দেখো বাড়িতে এসে পুরোপুরি সবটাই ক্যান্সেল হয়ে গেল। তো পরে আর যথারীতি কী করা হবে, কয়েক মানে মা তো ভেবেছিল যে যাবে, তো সেই কারণে একটু বেশি তরকারি ছিল, তো মামাকে দিয়ে এসেছিলো ওপরে, তো আর তো হলো না। তো যাই হোক পরে রাতে খেলাম অল্পটুকু, মোটামুটি মামাকে দিয়ে এসেছে, সে কারণে সমস্ত কিছু শেষ। তো কালকে আবার নতুন করে মানে একটা ছিলাম ভাবনাতে, এখন হয়ে গেল আর একটা। তো যাই হোক কী করা যাবে, তো যাওয়া হচ্ছে না কালকে, কালকে আবার তাহলে যেমন তেমনই। তো যাই হোক খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যে এখন চুল টুল খুলে রেডি, মা চুল বেঁধে দেবে, তারপরে গিয়ে শুয়ে পড়বো। আজকে নেহার সাথে অনেকটা দূর হেঁটেছি,
আর তো এখনই যেন পাটা না প্রচণ্ড ব্যথা করছে। তো বিকেলবেলা তো দেখলেই ঘুরে টুরে আসলাম মোটামুটি। হাঁটতে ইচ্ছে করলো তো এমনই হেঁটেছি, ট্রান্সপোর্ট অনেকটা দূর আর কি গেছিলাম হাঁটতে। তো হেঁটে হেঁটে আবার ব্যাক করে টোরে না মানে তখন হাঁপিয়ে গেছিলাম আর একটু টায়ার্ড হয়ে গেছিলাম বলে ওই ক্যাফেটাতে ঢুকেছিলাম, নাহলে ঢুকতাম না আর কি। বাইরের রাস্তা থেকে কিছু একটা খেয়ে চলে যেতাম। তো মানে বসার জন্যই আর কি গেছিলাম। তো যাই হোক হলো। তো রাতে এই জন্য বেশি খেতেও পারলাম না, জল খেলাম শুধু। তো এই যে এখন শুয়ে পড়বো, বেশিক্ষণ আর জাগবো না। এডিটিং কালকেই হবে। আমি ভেবেছিলাম যদি যাই তাহলে আজকে রাতের মধ্যে এডিটিং করে শোবো। তো যাওয়া তো হবে না, তাহলে কালকে টাইম আছে যেহেতু, তাহলে থাক কালকেই করবো। তো এখন গিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই অবধি রাখছি, কালকে তাহলে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো সকলকে জানাই শুভরাত্রি।